দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি নোয়াখালী সদর উপজেলার লক্ষ্মীনারায়ণপুরে আদর্শ স্কুলের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন জলাবদ্ধতার কারণে যে সকল মানুষদের ঘর বাড়িতে পানি জমে গিয়ে উঠে গিয়েছে, তারা কিন্তু বলা যায় সন্ধ্যার আগ থেকে কিন্তু আশ্রয়ণ কেন্দ্রগুলোতে আসা শুরু করেছে। নিজের জীবন এবং বাচ্চাদের জীবন রক্ষার্থে কিন্তু শিশু থেকে বৃদ্ধ, নারী, পুরুষ সকলে কিন্তু ধাপে ধাপে তাদের যে সকল গুরুত্বপূর্ণ জিনিসগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আশ্রয়ণ কেন্দ্রে আসা শুরু করেছে। বলা যাচ্ছে যে গত দু সপ্তাহের যে টানা বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাতে যে জলাবদ্ধ সৃষ্টি হয়েছে, তার পাশাপাশি ফেনীর বা ত্রিপুরার যে পানি নোয়াখালীতে ফেনী হয়ে নোয়াখালীতে প্রবেশ করা শুরু করেছে, সেই কারণে কিন্তু অতিমাত্রায় দুপুরের পর থেকে পানি বাড়া শুরু করেছে। তার পাশাপাশি লঘুচাপের কারণে মেঘনাতে মেঘনা নদীতে স্বাভাবিকের তুলনায় পাঁচ থেকে ছয় ফুট উচ্চতায় পানি কিন্তু উঠে পড়েছে। এই কারণে কিন্তু নোয়াখালীর যে নয়টি উপজেলা, এর মধ্যে সাতটি উপজেলায় বেশ বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে বলা যাচ্ছে সেনবাগ, কোম্পানিগঞ্জ, কবিরহাট সহ বিভিন্ন উপজেলা কিন্তু খুব ক্ষতিগ্রস্ত মুখে পড়েছে। সকাল থেকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে এবং দুপুরে আসরের পর থেকে কিন্তু বৃষ্টিপাত অনেকটা কমতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন এই আশ্রয়ণ কেন্দ্রের আশপাশে থাকা বিভিন্ন যে মানুষরা রয়েছেন তারা কিন্তু নিজেদের প্রয়োজনীয় জিনিস এবং বাচ্চাদেরকে নিয়ে কিন্তু আসা শুরু করেছেন। তো বলা যাচ্ছে যে এই একই পরিস্থিতি কিন্তু শুধুমাত্র নোয়াখালী নয়, নোয়াখালীর আশপাশের যে উপজেলাগুলো রয়েছে প্রত্যেকটি উপজেলায় এই জন্য কিন্তু মাঠ পর্যায়ে দেখা যাচ্ছে রেড ক্রিসেন্টের স্বেচ্ছাসেবীরা তারা কিন্তু কাজ করছেন। আমি এই মুহূর্তে যেই আশ্রয়ণ কেন্দ্রের সামনে রয়েছি তা হচ্ছে যে আদর্শ উচ্চ বিদ্যালয় আশ্রয়ণ কেন্দ্র। এখানে প্রায় দুইশো পঞ্চাশের অধিক কিন্তু নারী অবস্থান করবেন আজ রাতে। এরপরে বাকি পুরুষরা তারা কিন্তু পাশের মসজিদে কিন্তু অবস্থান করবেন। বলা যাচ্ছে যে তাদের জীবনের নিশ্চয়তা এবং বাড়িঘরের আশা ছেড়ে দিয়ে কিন্তু আশ্রয়ণ প্রকল্পে আসতে তারা অনেকটা বাধ্য হয়েছে। যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে তার অন্যতম কারণ হিসেবে তারা দোষ দোষী বলছেন যেই জনপ্রতিনিধিরা জনপ্রতিনিধিরা আগে থেকে ছিলেন, তারা হচ্ছে জনপ্রতিনিধি আগে থেকে তারা হচ্ছে যে অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা এবং যে খালগুলো রয়েছে সেই খালের ঠিকমতো কাজ বা অবৈধ খাল দখলের কারণে কিন্তু এই জলাবদ্ধতার সৃষ্টি হয় এবং যে ড্রেনেজ ব্যবস্থাগুলো সেগুলো কিন্তু অনেকটা মানে চাপা পড়ে যায়, এই কারণে কিন্তু পানি সঠিকভাবে নামতে পারে না। আজ দুপুরেই দু আগ থেকে কিন্তু ফেনীর যে পরশুরাম বা ফুলগাজী উপজেলা, তার পাশ থেকে যে ত্রিপুরার গোমতী নদী রয়েছে সেই গোমতী নদীর পানিগুলো কিন্তু ফেনীতে প্রবেশ করা শুরু করে। এরপর এই পানি নোয়াখালী, সেনবাগ এবং কোম্পানিগঞ্জ দিয়ে নোয়াখালীতে প্রবেশ করে, এখান থেকেই তারা সেই পানিগুলো আবার লক্ষ্মীপুরে প্রবেশ করতেছে। তো বলা যাচ্ছে যে পুরো নোয়াখালী কিন্তু এখন একটা পানির নিচে। গত বিশ বছর আগে অর্থাৎ দু হাজার চার সালে কিন্তু এমনটা বন্যা দেখেছিল নোয়াখালীর মানুষ। বিশ বছরের রেকর্ড ভেঙে ভেঙেছে এবারের জলাবদ্ধতা। তো কবে নাগাদ এই পরিস্থিতি স্বাভাবিক হবে এমনটাই প্রত্যাশা করছেন স্বাভাবিক মানুষ। অতিষ্ঠ জীবন থেকে স্বাভাবিক জীবনে ফিরে পেতে চাচ্ছেন তাদের জীবনযাত্রা। তো এই ছিল আমার কাছে আজকের সর্বশেষ তথ্য।